আজ আমি বানিয়েছি চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি। এখানে গলদা চিংড়ি রয়েছে, দেখো তোমরা। এখানে গলদা চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে ভেবে নিয়েছি। এবার তারপরে এখানে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর সমস্ত জিনিস রয়েছে। একটু দই নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে মালাইকারি নয়, কিন্তু তার থেকেও টেস্ট বেশি। এখানে নুন হলুদ মাখিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে প্রথমে। তারপরে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সব মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু ফেটানো দই আর দুধ দিয়ে মাছটা দিয়েই নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। আর এই গরমের মধ্যে যত কম মশলায় খাওয়া যায় ততই টেস্ট বেশি, আর শরীরের জন্য যেটা খুব উপকারী, কেননা বেশি রিচ খাবার খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তোমরাও বানিয়ে দেখো, খুব অল্প মশলায় বানানো। লাস্টে এরকমভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, তার স্বাদ একটা অন্যরকম আসে। আর নামিয়ে তারপরে আমি একটু অল্প করে গরম মশলা দিয়েছি ওপর থেকে। একদম শুকনো লঙ্কা ইউজ করা হয়নি এখানে, সম্পূর্ণটাই কাঁচা লঙ্কাতে তৈরি হয়েছে রান্নাটা। তোমরাও বানিয়ে জানিও কেমন লাগলো সবাই।